আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা জানব গাজীপুর জেলার একটি সমৃদ্ধ ইতিহাসের কথা, যা প্রাচীন রাজ্য, ঔপনিবেশিক শাসন, মুক্তিযুদ্ধ এবং আধুনিক উন্নয়নের এক অনন্য দৃষ্টান্ত। গাজীপুর বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত একটি জেলা, যা প্রাচীনকালে ভাওয়াল রাজ্যের অংশ ছিল। ভাওয়াল ছিল গাজীপুর প্রভাবশালী এক জমিদার, যাদের শাসনকাল ছিল 1800 থেকে 1900 শতাব্দী পর্যন্ত। এখানকার বনভূমি, জলাভূমি এবং উচ্চভূমি অঞ্চল নানা জীববৈচিত্র্য পরিপূর্ণ ছিল। এমনকি ভাওয়াল রাজাদের নাম এখনও ইতিহাসের স্মরণীয়। রাজা কালীনারায়ণ রায় চৌধুরী ছিলেন অন্যতম বিখ্যাত রাজা, যার শাসনামলে নির্মিত হয় এই ভাওয়াল রাজবাড়ী, যা এখন জনপ্রিয় একটি জায়গা হয়ে গড়ে উঠেছে। ব্রিটিশ শাসনের সময় এই অঞ্চল ছিল প্রশাসনিক ও সামরিকভাবে গুরুত্বপূর্ণ। এই সময়ে সবচেয়ে রহস্যময় ও আলোচিত ঘটনাটি ছিল ভাওয়াল সন্ন্যাসী মামলা। শোনা যায় একজন রাজপুত্র নাকি যিনি মৃত্যুর পর সন্ন্যাসীর বেশে ফিরে এসেছিলেন। আগে হ্যাঁ, এমন ঘটনা নিয়ে পরবর্তীতে তৈরি হয়েছিল নানা চলচ্চিত্র ও লেখা হয়েছিল বই। ঘটনাটি শুধু গাজীপুরে নয়, গোটা উপমহাদেশের ইতিহাসের অন্যতম আকর্ষণীয় একটি কাহিনী হিসেবে বিবেচিত হয়েছিল। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় গাজীপুর ছিল এক কৌশলগত এলাকা। এখানে সংঘটিত হয়েছিল বেশ কয়েকটি বড় ধরনের যুদ্ধ, যার ফলে অনেক যোদ্ধা শহীদ বরণ করেন এই যুদ্ধে এবং অসংখ্য সাধারণ মানুষ নিপীড়নের শিকার হন। পরবর্তীতে তাদের স্মৃতিচিহ্নিত সংরক্ষণের জন্য নির্মিত হয়েছে শহীদ স্মৃতিসৌধ ও নানা স্মারক। স্বাধীনতার পর গাজীপুর ধীরে ধীরে রূপ নেয় বাংলাদেশের অন্যতম শিল্পাঞ্চলে, যার মধ্যে গার্মেন্টস, চামড়া শিল্প, ফার্মাসিউটিক্যালস এবং হাইটেক পার্ক অন্যতম ছিল। এসব কারখানাগুলো দেশের চাহিদা মেটানোর পাশাপাশি বিশ্বের বহু দেশের রপ্তানি হয় এবং ব্যাপক পরিমাণের অর্থ উপার্জন করে বাংলাদেশ। এছাড়া গাজীপুরে রয়েছে দেশের বৃহত্তম প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েট এর একটি শাখা এবং বঙ্গবন্ধু হাইটেক সিটি এর অন্যতম। গাজীপুরে অবস্থিত ভাওয়াল জাতীয় উদ্যান, সাফারি পার্ক, নন্দন পার্ক ও রিসোর্টগুলোর জন্য এলাকাটি খুবই পর্যটকদের কাছে জনপ্রিয়। একটা সময় এইসব জায়গায় ছিল রাজা মহারাজাদের শিকারের জায়গা, তা আজ জীববৈচিত্র্য সংরক্ষণের একটা কেন্দ্র হয়ে গড়ে উঠেছে।
গাজীপুর ইতিহাস কেবল রাজাদের গল্প নয়, এটি সংগ্রাম, সংস্কৃতি ও অগ্রগতির একটি জীবন্ত দলিল হিসেবে আমাদের সামনে উপস্থাপনা করে। আর এমন একটি জেলার ইতিহাস জানতে পারা আমাদের জন্য গর্বের বিষয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন আপনার পরিচিত বন্ধুদের কাছে। কমেন্টে লিখুন বাংলাদেশের কোন জেলার ইতিহাস সম্পর্কে জানতে চান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।